আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আবার একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের জন্য। আশা করি আপনাদের কাছে আমার আজকের ব্লগ ভালো লাগবে। তো হচ্ছে যে এই তো দেখতে পাচ্ছেন যে বাচ্চারা রেডি হয়ে বসে আছে। তার কারণ হচ্ছে আজকে আমরা প্ল্যান করছি আমরা পাঁচ ভাই বোন বাচ্চাদেরকে নিয়ে আজকে একটু বাইরে বের হব আর রাতের খাবার খাবো। তো বের হইতে হইতে আসলে লেট হয়ে গিয়েছে, বাচ্চাদের স্যার আসছে ওদেরকে পড়াইছে, তো সব মিলে রেডি হওয়া নিয়ে একটু লেট হয়ে গিয়েছে। তার বাইরে যেহেতু ঘোরা হবে না, রাত হয়ে গিয়েছে, তো আমরা শুধু রাতের খাবারটাই খাবো। তো কোথায় যাব সেই প্ল্যানিংই চলতেছিল, আর সবাই যার যার মতো রেডি হয়ে তিনতলায় আসছে। তো এই তো বের হলাম। তো বাসা থেকেই প্ল্যান হচ্ছে যে আমরা স্টার কাবাবে যাব ধানমন্ডি, ওখানে রাতের খাবারটা খাবো আর বসে কতক্ষণ আড্ডা দিব এই আর কি। তো এই তো সবাই বের হয়ে গিয়েছি যে যার মতো করে। রাত অনেক হয়ে গিয়েছে, যে রাস্তাও অনেকটা ফাঁকা ছিল, প্রায় এগারোটা বাজে এরকম। তো আমরা স্টার কাবাবে চলে আসছি। এসে সবাই যার যার মতো আসছে, সবাই তো আর একসাথে আসা সম্ভব না, এক একজন এক একভাবে যে যা আগে কেউ পরে এভাবে করে আসতেছে। তো আমরা এসে দেখি যে বড় ভাইয়ারাও চলে আসছে, তো ওনারা এসে বসে আছে। আর কারণ এখানে এসে বোঝাই যাচ্ছে না যে রাত এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, এত মানুষ ছিল, তো অত জায়গাও খালি ছিল না। তো আমরা এসে ওয়েট করতেছি, আর ওনাদেরকে যে বলা হলো যে আমাদের তো মানুষ বেশি, আমাদেরকে কয়েকটা টেবিল একসাথে করে দেওয়ার জন্য। তো ওনারা বললো যে আপনারা ওয়েট করেন, খালি হলে আমরা আপনাদেরকে টেবিলগুলো একভাবে করে দিব, আপনারা একসাথে বসতে পারবেন। তো আমরা সেজন্য ওয়েট করতেছি, আর সবাই এক একজন করে করে সবাই চলে আসতেছে। আসলে বাচ্চাদেরকে নিয়ে বের হওয়া আর একটু সময় কাটানো, এটাই হলো মেন উদ্দেশ্য আমাদের। তো চেয়েছিলাম বিকালে বের হওয়ার জন্য, আসলে বিকালে সে সময় হয়ে ওঠে নাই, ওদের স্যার কারো হুজুর কারো মিস আসছে, তো সেজন্য একটু লেট হয়ে গিয়েছে। তারপরে বললো যে রাতের খাবারটাই খাই, আর সবাই বসে কতক্ষণ আড্ডা দেওয়া হলো। বাসায় তো খাওয়াই হয়, বাহিরে খাবে এসে, তো সেজন্যই আসা। এই তো খাবার অর্ডার দিয়ে সবাই বসে গল্প করতেছে, যার যার মতো করে হাসাহাসি করতেছে। তো আর এর মধ্যে আমাদের রিসালা রাফিয়া তো অনেক খুশি। আর রিসালা রাফিয়া আমাকে কয়দিন পর পরে বলে, তুমি বড় ভিডিও দাও না কেন, বড় ভিডিও দাও না কেন, তোমার ব্লগ দাও না কেন। আসলে আমি সবসময় ভুলে যাই, কোথাও গেলে দাওয়াতে গেলে বা শপিংয়ে গেলে যে ভিডিও করব, ব্লগ বানাবো, সে আসলে আমার মনে থাকে না, কেউ আমাকে মনে করে দিতে হয়, ওটা তো আমি সবসময় বলে আসছি। আর মানে আমার কাছেও ইয়ে করে ইচ্ছে করে না যে ভিডিও করব আর কি করছি, আচ্ছা থাক করবো না এরকম আর কি। তো পরে আজকে ভাবলাম যেহেতু সবাই একসাথে আছি, ভাই বোন বাচ্চারা, এই তো আমার ছোটো মামা আসছে আর আমার বড় ভাবির ছোট বোন ওর মেয়ে, ওরাও আসছে আমাদের সাথে। তো ভাবলাম আজকে একটা ব্লগ করেই ফেলি। তো এই তো সবার ভিডিও নিচ্ছি। আর আসলে আমার এই ব্লগ ব্লগিংয়ের পিছনে মেন উদ্দেশ্য হলো যে আমাদের বাচ্চারা যে আস্তে আস্তে বড় হচ্ছে, বেড়ে উঠতেছে, ওদের এই শৈশবটাকে আসলে ধরে রাখার জন্য। তো আমি সেই চেষ্টাটাই করি বেশি, যখনই কোথাও যাই একসাথে আমরা, তখনই আমি ওদের ভিডিও নেওয়ার চেষ্টা করি, ওদেরকে ভিডিওতে ওদের এই শৈশবটা ধরে রাখার চেষ্টা করি। তো আপনারা দেখতে থাকুন, আমরা খাবারের ওয়েট করতেছি। এই তো এর মধ্যে আমাদের খাবার চলে আসছে। তো সবাই আসলে এখানে যেহেতু রাতের খাবার খাবে, তো মোরগ পোলাওটাই নিয়েছে।
তো সবার খাবার চলে আসছে। আর শুধু আমার জাহিদ ভাই উনি ভুনা খিচুড়িটা নিল, এখানের ভুনা খিচুড়িটা ওনার কাছে ভালো লাগে, তো ওনার খাবারও চলে আসছে। তা আসার পরে রুমাইসা আর আমি জাহিদ ভাইয়ের সাথে মজা করতেছি যে খেয়ে রিভিউ দেওয়ার জন্য। তো উনি বলল দিতেই হবে, আমরা বললাম হ্যাঁ খেয়ে রিভিউ দেওয়ার জন্য। তো এই তো উনি রিভিউ দিচ্ছে, ওনাকে দেখে বুঝতে পারতেছেন কেমন খাবার ছিল টেস্ট। তো সাথে রুমাইসা আর ওর খালাতো বোন পিওনা, তো ওকেও বললাম যে দেওয়ার জন্য, তো ওরাও খাবারটা মুখে নিচ্ছে, মুখে নিয়ে ওরাও রিভিউ দিচ্ছে যে খাবার টেস্ট ভালো। তাই তো সবাই খাবার খাচ্ছে। আর আমার আর বড় ভাইয়ের জন্য আমরা আবার নান রুটি আর মাটনটা নিয়েছিলাম, তো সেটা এখনও আসেনি, আমরা সে খাবারের ওয়েট করতেছি। এই তো এর মধ্যে আমার আর ভাইয়ার নান রুটি আর মাটন সবজি চলে আসছে, তো আমরাও খেতে বসে গেলাম। এই তো এর মধ্যে সবার খাওয়া শেষ পর্যায়ে। আসলে এই যে ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়া, একসাথে বাহিরে বসে আড্ডা দেওয়া, খাওয়া দাওয়া করা, এগুলো আসলে অন্যরকম মজা হয়। তো আমাদেরও সেরকমই মজা হয় যখনই আমি আমাদের বাসায় আসি, তো এরকম একটা প্ল্যান করি বের হওয়ার চেষ্টা করি। সবসময় তো আর হয় না, যখনই মানে সময় থাকে তখনই আমরা চেষ্টা করি যে একসাথে বের হব, একসাথে আড্ডা দিব। বাসায় তো যার যার মতো সবাই সবার বাসায় খেয়ে নেয়, তো এভাবে তো একসাথে এক টেবিলে বসে যখন আমরা ঘুরতে আসি তখনই খাওয়া হয়। তো এরপরে সবার খাওয়া শেষ। তো এখানে আসলে স্টার কাবাবের চাটা আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন এই চায়ের টেস্ট কেমন। তো এখানে এসে আমরা বড়রা সবাই চা নিলাম, আর ছোটরা ওদেরকে ড্রিঙ্কস দেওয়া হলো। আর সাথে আবার এখানের ফালুদাটাও তো অনেক মজা, তো ওটাও নিয়েছি। তো ওটা এখানে খাইনি, চা খাওয়ার পরে তো আসলে ফালুদা খেতে ভালো লাগবে না, তো ওটা সব পার্সেল করে নিয়েছি। আর আমার আব্বুর জন্য, আমার মায়ের জন্য খাবার নিয়ে নিয়েছি, ওনারা যেহেতু দুজন আসে নাই। আর এই তো আরও সবাই চা, বড়রা চা খাচ্ছে আর ছোটরা কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছে। তো আবার আমাদের যে সময় হয়ে যাচ্ছে, আড্ডা শেষ হয়ে যাচ্ছে, সেজন্য সবার খারাপ লাগতেছে, আবার সবাই মজাও পাচ্ছে। বিশেষ করে বাচ্চারাই তো মজা পায়, আমরা বড়রা তো জাস্ট ওদের সাথে আসি। ওরাই সবসময় বলে যে যে একসাথে বের হওয়ার জন্য, একসাথে ঘুরতে যাওয়ার জন্য। মানে আমাদের বাচ্চাগুলোর বন্ডিং খুব ভালো। ওরা যদি সিঙ্গেলভাবে ওদের বাবা মা বলে ওদেরকে, যেমন বড় ভাইয়ারগুলোকে বললে ওরা বলবে যে না সবাইকে ফোন দাও তারপর একসাথে যাব। মেজো ভাইয়ার যে রাহা, ওরা ওরাও এরকম করে। বা আমার ছেলেও একা বের হতে চায় না, যে বলে যে ওদেরকে বলি ওরা যদি যায় তাহলে আমরা একসাথে যাব। মানে সবসময় ওরা চেষ্টা করে যে একসাথে বের হওয়ার জন্য, মানে যতটুকু সময় পায় ওরা বসে খাবে, একসাথে গল্প করবে, এটাই ওদের কাছে আসলে আনন্দ। তা আমার কাছেও ভালো লাগে। আর ওদের যখনই ভিডিওগুলো আমরা দেখি, যত দিন যাচ্ছে ওরা একটু একটু করে বড় হচ্ছে, ওদেরকে দেখতে অন্যরকম লাগে ওদের ভিডিওগুলো, সেজন্যই আসলে এই ব্লগ করা। তো আমি আশা করি আমার ব্লগ আপনাদের কাছে ভালো লাগবে। আমি আমাদের আজকের ঘোরাঘুরির, খাওয়া দাওয়ার, ঘোরাঘুরি বলতে আমরা তো আসলে ঘুরেই নাই, যে আসলাম বাসা থেকে স্টার কাবাবে, এই সময়টুকু আর এখানে এসে বসে যে খেলাম বা গল্প করলাম তার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো আপনারা দেখতে থাকুন, আমরাও খেতে থাকি, আড্ডা দিতে থাকি।
আজকে আমাদের আড্ডা দেওয়ার, খাওয়া দাওয়ার কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপর সবাই একটু বসে গল্প করছে, আড্ডা দিচ্ছে। বাসায় চলে গেলে তো যাওয়াই হয়ে যাবে। তো সবাই বসে বসে গল্প করলো, আর যে খাবারগুলো পার্সেলের অর্ডার দিয়েছে সেগুলো আসার ওয়েট করতেছিল। আর বলতেছি বাসায় তো যাবোই, একটু গল্প করেই বসে। তো খাওয়া দাওয়া হলো, আড্ডা দেওয়া হলো, খুবই ভালো লেগেছে আমাদের কাছে। তো আমাদের বড়দেরও ভালো লেগেছে, আর বাচ্চাদের কথা তো বলারই নাই, ওরা তো আরও বেশি আনন্দ পেয়েছে। ওরা বলতেছিল বারবার যে আরও কিছুক্ষণ থাকি। তারপরে তো বের হয়ে গেলাম, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ রাত হয়ে গেছে অনেক। তো বাসায় এসেও সবারই মানে আবারই বের হইতে ইচ্ছে করতেছে, এরকম বাচ্চাগুলো আর কি বলতেছিল। তারপরে বাসায় এসে নিচে সবাই তো যার যার মতো আসছে, তো এসে সবাই নিচে ওয়েট করতেছে সবার জন্য, যে গ্যারেজে দাঁড়িয়ে আছে, যে সবাই যখন একসাথে আসবে একসাথে উপরে উঠবে। তো এই তো আমাদের আজকের খাওয়া দাওয়ার আড্ডা দেওয়ার কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।